সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন, কি পাখি এগুলো ভাই?
ভাইয়া এখানে পাইনাপেল কুনুর আছে আর হচ্ছে কোকাটেল বেবি আছে।
বাচ্চা করবে তো?
জি ভাই, ডিম বাচ্চা 100%, 2 থেকে 3 বার।
বছর কয়বার করে এরা? কত এসেছি জাকির ভাই পাখি সেভাবে জাবা পাখি, কোকাটেল পাখি, লাভবার্ড পাখি, বাজিগার পাখি, এখানে ঘুঘু পাখিও আছে, সব পাখি বাড়ির কাছে আছে।
হ্যাঁ রাখ।
ভাই কি পাখি আনছেন আজকে?
তো ভাই পাখি আনছি, সানকুনো, লরি, বাজরিগার।
আনছেন কি পাখি আনছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এটা জান্ডি কুনুর রানিং।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা হ্যাঁ
আচ্ছা, এই যে সানের বাচ্চাটা ভাই,
সানের বাচ্চা।
এটা পড়বে 200 টাকা, এটা পড়বে 300 টাকা।
এগুলো ভাই এটা কি পাখি?
এটা ভাই পাকিস্তানি চন্দনা।
ছেলের নামে এটা।
এটা ভাই
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, pets vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 27শে সেপ্টেম্বর 2025 রোজ শনিবার চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা ওয়ালটন শোরুমের নিচে পাখি, কবুতর এবং বিড়ালের হাটে। প্রতি শনিবার এই হাটটা বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে পাখি বা বিড়াল ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। আজকের বাজারে কি কি পাখি এসেছে এক এক করে দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকবেন। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন, সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, ঠান্ডা লাগছে কিনা, পাও ভালো আছে কিনা, পায়খানার রাস্তা ক্লিয়ার আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই, ধৈর্য ধরে দেখতে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কি পাখি আনছেন?
একবার ককাটেল ভাই, সানকুনোর, তার পাইনাপেল কুনোর, লাভবার্ড, আর খামারে তো নানান পাখি আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কোকাটেল এগুলো বয়স কেমন? বয়স কেমন এগুলোর?
এটা বয়স 2 বছর প্লাস।
ডিম বাচ্চা করবে তো?
জি ভাই, ডিম বাচ্চা 100%, 2 থেকে 3 বার।
বছর কয়বার করে এরা? কত চাচ্ছেন জোড়া?
এ জোড়া যদি নেয় তাহলে 6000 টাকা, আর এ জোড়া যদি নেয় 5.5।
6000। আচ্ছা,
আজকের দিনের মধ্যে যদি কেউ ফোন দেয় আপনার চ্যানেলে কথা বলে, তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, আজকের দিনের মধ্যে ফোন দিতে হবে।
আচ্ছা, আর এখানে আরো বাজিকার আছে, বাইক আছে। এই বাজিকার গুলো কত করে?
ওটা চাচ্ছে ভাই 700 টাকা জোড়া।
500 টাকা করে জোড়া পড়বে বাজিকার। ডিম পাড়া?
হ্যাঁ ভাই, রানিং ডিম।
আর এই যে সান বয়স কেমন?
সানের বয়স হচ্ছে 13 থেকে 14 মাস হবে।
এটা কত চাচ্ছেন?
এটা যদি কেউ নেয় তাহলে 11,000 টাকা ছেড়ে দেবো।
আচ্ছা, আর এগুলা
এগুলো ভাই 3000 টাকা জোড়া।
জোড়া? আচ্ছা, গ্রিন চিক পাইনাপেলের বয়স কেমন?
আর এটার বয়স 10 থেকে 11 মাস হবে।
কেমন চাচ্ছেন এগুলো?
ব্লিডিং করতেছে। এটা চাচ্ছে আপনার 5000 টাকা জোড়া।
আচ্ছা
আপনার আজকে যদি কেউ ফোন দেয় আপনার চ্যানেলের পক্ষ থেকে, তার জন্য 500 টাকা ডিসকাউন্ট আছে।
ভাইজান, লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার লোকেশন হচ্ছে সাভার নবীনগর। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর ফোন নম্বর হচ্ছে 01339558055।
ভাই এটা কি পাখি?
এটা ভাই পাকিস্তানি চন্দনা।
ছেলের নামে এটা?
এটা ভাই যে গলা নিচে লক্ষ্য করেন কালো দাগ চলে আসতেছে, 100% ছেলে।
ছেলে। বয়স কেমন এটার?
8 থেকে 9 মাস।
কথা বলে এটা?
হ্যাঁ ভাইয়া, মিঠু বলে, মেয়াও বলে, বিড়ালের ডাক দেয়, শীষ বাজায় ভাই, সুপার ট্যাম।
দেখি টেম করা ভাইয়া? সুপার ডুপার টেম, অসাধারণ দেখতে পাচ্ছি।
জি
মিঠু
এই দেখেন আমি মুখে হাত দিছি, হ্যাঁ কোনো কামড় দিবে না।
কথা শুনে নিতে পারবে?
হ্যাঁ ভাই আমি কথা শুনে দিব।
কথা শুনে নিতে পারবে। কেমন চাচ্ছেন এটা?
জি ভাই লেজটা দেখেন অনেক বড়।
অনেক বড়, বিগ সাইজের।
জি
কত চান?
চাচি ভাই 12,000 টাকা।
একটু কমন টমাইয়া বলেন।
হ্যাঁ অবশ্যই কেউ ফোন দিলে আপনার চ্যানেলের মাধ্যমে অবশ্যই আমি 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বার একটু বলেন।
01912784678। এছাড়া আমার কাছে রানিং লরি পাখি আছে, ডিম বাচ্চার একেবারে গ্যারান্টি দিয়ে দিব, যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবে।
আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন, কি পাখি এগুলো ভাই?
ভাইয়া এখানে পাইনাপেল কুনুর আছে আর হচ্ছে কোকাটেল বেবি আছে।
বয়স কেমন এগুলোর?
ভাইয়া পাইনাপেল গুলোর বয়স হচ্ছে 45 দিন, এই যে রেড ফ্যাক্টর। আর এগুলো হচ্ছে বয়স 1 মাস 10 দিন বয়স।
আচ্ছা, সর্বনিম্ন এখানে কোনগুলো পাখির দাম?
ভাইয়া এইটা আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে অনলি 1500 টাকা পিস, অ্যালবিনো ককাটেল 1500 টাকা পিস।
হ্যাঁ, কি এলবিনো কোকাটেল 1500 টাকা পেয়ে যাবে। আচ্ছা দেখেন কত সুন্দর চমৎকার।
আর পাইনাপেলটা এটা একটু বড়, লোকাল হোম ব্রিডের, তো এইটা আসলে কমে দেওয়া যায় না।
হ্যাঁ
3500 টাকা রেট লাগাইছি, আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে তাহলে অনলি 3000 টাকা।
হ্যাঁ, 3000 করে পার পিস নিতে পারবে।
জি, পার পিস।
আচ্ছা, তো ভাইয়ার লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
ভাই আমার লোকেশন হচ্ছে মিরপুর 12, মোবাইল নাম্বার হচ্ছে 01944648144।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি পাখি এরা?
সবুজ টিয়া পাখি, 3 বছর।
বয়স কেমন এটার? 3 বছর। কি খায় এরা?
এরা ছোলা বুট, ধান, পেয়ারা, সূর্যমুখী।
এগুলো খায়।
জি
আচ্ছা, ডিম বাচ্চা করছে আগে?
জি, আগে দুইবার করছে।
দুইবার করছে। কোনটা ছেলে কোনটা মেয়ে? এখানে
যেটার মধ্যে রিং লাগা গলার মধ্যে সেটা হলো ছেলে, আর যেটা এটা ছেলে, যেটা মালা নাই সেটা মেয়ে।
গলায় জেলায় মালা আছে ওইটা, আর ওইটা সেটা মেয়ে। জোড়াটা কত পড়বে?
দুটোটা 4500 টাকা পড়বে।
4500 টাকা।
জি।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন।
01709896233।
বাসা কোথায় আপনার?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। সারা বাংলাদেশে পাঠানো যাবে?
জি, সারা বাংলাদেশে পাঠানো যাবে।
চলে এসেছি জাকির ভাই পাখি সেটাবে, জাবা পাখি, কোকাটেল পাখি, লাভবার্ড পাখি, বাজিগার পাখি, এখানে ঘুঘু পাখিও আছে, সব পাখি বাড়ির কাছে আছে।
হ্যাঁ রাখ।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
অনেক পাখি আছে তো ভাই। আজকে ছোট পাখি দিয়ে শুরু করবো।
অনেক পাখি আছে ভাই।
এইগুলা কি জাতের পাখি ভাই?
এটা জাবা পাখি ভাই, ব্ল্যাক জাবা আছে, ফন জাবা আছে, হোয়াইট জাবা আছে, সিলভার জাবা আছে ভাই।
জাবা পাখি। বয়স কেমন এগুলোর?
রানিং পাখি ভাই,
এরা বছরে কয়বার ডিম বাচ্চা করে ভাই?
বছরে ভাই 4 বার ডিম বাচ্চা করে।
আচ্ছা, এগুলো কত করে পড়বে জোড়া?
হ্যাঁ, জোড়া পড়বে ভাইয়া আপনার মাত্র 1800 টাকা জোড়া।
1800। ডিম পারবে তো?
100% ডিম পারবে, না পারলে হুজুর আছে না।
ডিম পারবে। আচ্ছা, এরপরে এটা কি পাখি?
র্যাম ভাই,
র্যাম। এটা বয়স কেমন?
রানিং ভাই।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি ভাই 35,000 টাকা।
35,000 টাকা। আর এইখানে অনেক লাভবার্ড আছে, একটু কম সম দিয়ে দেন ভাই, সবাই যাতে নিতে পারে।
ভাই এই যে লাল মাথা যে কটা দেখতেছেন ভাই 6000 টাকা হাই নিউট্রিশনের।
আচ্ছা,
যদি হুজুরের চ্যানেল থেকে যদি হ্যাঁ কোনো সময় ফোন আসে অবশ্যই 1000 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা জোড়া।
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এটা কি পাখি?
এখানে হলে ডায়মন্ড অফ গুগু।
ডায়মন্ড ডিম পাড়া তো?
ভাই ডিম তো 100% পারে, আমি তো পয়লাই দোহাই দিয়ে দিয়েছি যে হুজুর আছে, যদি না পারে তাহলে ব্যবস্থা হে করবে।
আচ্ছা, এইগুলো ছেলে মেয়ে কিভাবে বোঝা যায়?
ভাই ছেলে মেয়ে দেখেন, এই যে আপনার সামনে যে পায়ের গুগুটা দেখছেন না, এটা ছেলে গুগু, এটার চোখের যে রিংটা আছে, হ্যাঁ রিংটা মোটা থাকবে, আর মেয়ে পাখিটার রিংটা চিকন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে রিংটা, এটা ছেলে পাখি, রিংটা মোটা, এটা মেয়ে পাখি, এটা রিংটা ছোট, এটা ছেলে পাখি।
না এটাও ছেলে পাখি, এটাও ছেলে পাখি, এই মেয়ে পাখি, এইটা এই সাদাটা মেয়ে পাখি।
এই যে মেয়ে পাখি, হ্যাঁ এটা মেয়ে পাখি। আচ্ছা, এই বাজিগার বয়স কেমন ভাই? জেপি রানিং।
রানিং ভাই।
কত যাচ্ছেন এগুলো?
ভাই 3000 টাকা জোড়া, 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, কোকাটেলের বয়স কেমন এগুলো?
ভাই রানিং ডিম বাচ্চা করা সব।
এগুলো কত করে পড়বে?
কোকাটেল পড়বে লুটিনো ভাই 6000 টাকা জোড়া, আর অ্যালপিনো পড়বে 6500 টাকা জোড়া, বি পায়ের পড়বে ভাই 5500 টাকা, জর্না পড়বে ভাই 5000 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এখানে গ্রে দেখতেছেন, গ্রে গোনা 3500 4000 টাকা জোড়া পড়বে।
আর এই জোড়া পড়বে। এখানে আছে গ্রিন চিক, গ্রিন চিক আছে, পাল্লু আছে।
পারলে কুনুর আর ব্লুটুথ কুনুর আছে, পারলে কুনুর 20,000 টাকা জোড়া ভাই, ব্লুটুথ কুনুর পড়বে ভাই 20,000 টাকা পিস।
আচ্ছা, আর এইগুলো ভাই ছোট পাখি?
এখানে ছোট পাখি ভাই, সব সময় যে পাখি রাখি ওই পাখিগুলো ভাই, এগুলোর চাহিদা বেশি আছে।
আচ্ছা, এইগুলোরই চাহিদা বেশি এখন।
হ্যাঁ এখানে golden finch, star finch, long tail, fire tail, কাঠোরাই, আমাটিনা, তারপর মাসকাট, হ্যাঁ মোটামুটি 15 আইটেমের পাখি আছে এখানে।
হ্যাঁ, এগুলো কত করে জোড়া ভাই?
এখানে ভাই 1000 টাকা জোড়া থেকে শুরু করে 10,000 টাকা জোড়া দূরে আছে।
আচ্ছা, আর এইগুলো কি পাখি?
ভাই এটা হলে এই যে জেব্রা পিন্সের অনেকেই ভিডিও দিতে বলে তো, হ্যাঁ এটা হলে জেব্রা পিন্স, ছেলে মেয়ে কনফার্ম আছে, এটা 1500 টাকা জোড়া পড়বে।
এগুলো কত করে? 1500 টাকা। আর এই যে ফরবাস?
আর ফোর পাঁচটা পড়বে ভাই 8000 টাকা জোড়া।
আচ্ছা,
আর এখানে টার্কোজিংটা আছে 20,000 টাকা পড়বে মাস্টার বিয়ার,
এই মাস্টার ভাই ডিম পাড়া, ডিম পাড়া।
ডিমপাড়া, আবার বক্সের ভিতর চলে যেতেছে।
আচ্ছা,
আর এখানে আছে হলে পাইনাপেল কুনুর, পাইনাপেল কুনুর পড়বে ভাই 6000 6500 টাকা জোড়া,
এগুলো কত করে পড়বে জোড়া? রানিং তো
রানিং ভাই, একদম রানিং পেয়ার আছে।
ভাই? লোকেশন এবং নাম্বারটা বলেন।
01954170243।
অনেক ধন্যবাদ জাকির ভাই সময় দেওয়ার জন্য।
Thank you ভাই।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি পাখি আনছেন আজকে?
এই তো ভাই পাখি আনছি, সানকুনো, লরি, বাজরিগার,
আর কি কি পাখি আছে ভাই?
আপাতত এগুলোই আছে, আর যা লাগে দেওয়া যাবে। ওই এক জোড়া ইয়েলো রিংনেটও আনছি, ওই রিংনেটের জোড়াটা দাও। এই
ইলো রিংনেটও আছে না? আচ্ছা, এই যে সানকনের বাচ্চা আছে এখানে, বাবা মাশাআল্লাহ, হলুদ টিয়া পাখি আছে। ভাই এটা কি রানিং ভাই?
ফুল রানিং পেয়ার ভাই, ফুল রানিং।
আচ্ছা, ছেলে কোনটা ভাই?
এই যে গলায় মালা যেটা, এটা ছেলে,
ছেলে। আর ওইটা হচ্ছে মেয়ে না?
ওটা মেয়ে।
জোড়া কত পড়বে ভাই?
45,000।
45,000 টাকা পড়বে। আচ্ছা, আর এই যে এগুলা
এখানে ভাই সানকুনোর পড়বে হইতেছে 7,500 টাকা পিস।
7,500 টাকা। আচ্ছা, আর লরি পাখি?
লরির জোড়া পড়বে ভাই 30,000।
দুইটা টাইম ভাই, ছেলে
ফুল টেম ভাই, দুইটা টেম প্লাস ক্লোজ রিং এর পাখি, ছেলে মেয়েই হবে।
ছেলে মেয়ে হবে ক্লোজিং এর। আচ্ছা মাশাআল্লাহ, ওয়া অসাধারণ তো ভাই, ভাই রে ভাই। আচ্ছা, আর এই যে সানকোনগুলো ভাই
সানকুনোর গুলো ৭,৫০০ টাকা পড়বে।
৭,৫০০ টাকা পড়বে। আচ্ছা, এই ছিল বাড়ির পাখি। তো ভাই লোকেশন এবং নাম্বারটা বলেন।
Location Mirpur ১১ Kalshi, phone number 01965273664।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
জি ধন্যবাদ।
আছেন কি পাখি আনছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এটা জান্ডি কুনুর,
জানজি কোনুর। বয়স কেমন এটার?
2 মাস।
2 মাস। কত যাচ্ছেন এটা?
এটা একদম ৬,৫০০।
একটু কম সম হবে?
না আর কম কম সময়।
তাহলে একটু খাবার ফ্রি দিয়ে দিয়েন পাখির সাথে।
আচ্ছা দিয়ে দিব।
আচ্ছা, আর এইগুলো বয়স কেমন আছে?
এগুলোর বয়স 6 মাস 7 মাস।
এগুলো কত করে পড়বে?
৩৫০০।
৩৫০০ করে জোড়া পড়বে।
হ্যাঁ,
আর নিচে কোকাটেল এটা কি রানিং?
এটা রানিং।
এটা কত পড়বে?
এটা পড়বে হলো আপনার ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা রানিং জোড়া। ফরবাস এটা নর না মাদি?
এটা মাদি, এটা ২,০০০ টাকা সিঙ্গেল।
কত পড়বে এটা? ২,০০০ টাকা। এই যে কোকাটেলের বাচ্চা আছে ঝর্ণা
ঝর্ণা আছে, এটা ১২০০ টাকা। আর এই যে পাইনাপেল হাইপার আছে, হ্যাঁ পুরো লাল টকটকা হবে।
হাইপা বুকের নিচে লাল, এগুলো কত করে পড়বে?
এগুলো ভাই ২৫০০ টাকা পার পিস,
২৫০০ টাকা পিস। আচ্ছা,
পার পিস। আর এই যে ইয়ে আছে, ফোরপাস আছে,
এগুলো কত করে পড়বে?
আমেরিকান ইউলো রানিং পেয়ার ৮,০০০ টাকা।
আচ্ছা,
এ এক জোড়া আছে ৭,০০০, আর এ এক জোড়া আছে ৪,০০০।
৭,০০০ টাকা। এই পাকা পাখি,
আর নিচে আছে
এগুলো কত করে পড়বে?
৩৫০০, ৩৫০০।
৩৫০০ টাকা জোড়া। আচ্ছা কাকা মোবাইল নাম্বারটা বলেন।
01937154767।
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। রানিং ডিমপাড়া, ডিমপাড়া কয়বার পারছে এটা?
যে রানিং ডিম পাড়া, দুইবার ডিম বাচ্চা করছে।
কত চান জোড়াটা?
৫,৫০০।
৫,৫০০ টাকা। আর ইউলো ফিশার আছে একটা জোড়া এখানে, এই যে দেখেন ইউলো ফিশারটা একটু দেখাই। এটা ডিম বাচ্চা করছে?
না, ওটা মাস্টার রানিং।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা হচ্ছে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। আচ্ছা, আপনি বাসার পাখি?
জি, বাসা আমার খামারে বাকি।
আমাদের পাখি। এই যে দেখেন পাখিগুলো যদি নেন যোগাযোগ করে নিতে পারবেন। মোবাইল নাম্বার একটু দেওয়া যাবে?
দেওয়া যাবে।
একটু বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
01792705084।
ভাইজান বাসা?
Ashulia Zirabor.
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
রানিং পাখি আছে আজকে?
জি আছে।
রানিং পাখি আছে, লাভবাট আছে অনেক আজকে দেখতে পাচ্ছেন, কোকাটেলও আছে। এই যে লাভবাট পাখি, এটা কি ডিম পাড়া?
যে রানিং ডিম বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করা। কত চান এই জোড়াটা?
5000 টাকা।
5000 টাকা। আর বছর কবার ডিম পারে এরা?
এগুলো বছরে 4বার ডিম পারে।
4বার ডিম পারে। আর এইগুলো কি পাখি?
যে কিন কোয়েল পাখি, এগুলো 800 টাকা জোড়া।
এইগুলো কত করে জোড়া? 800 করে জোড়া। এইখানে এক জোড়া লাভবার্ড আছে, এগুলো কত করে পড়বে জোড়া?
ভাই চাওয়া দাম 5500, নিলে 5000 টাকা দেবে।
আর এখানে আরেকটা জোড়া আছে, এটা কত পড়বে?
এটা 4000 টাকা।
4000 টাকা। ডিম পারবে তো?
যে এটা নিউ ডাল,
আচ্ছা, আর এটা
এটা রানিং।
এই জোড়াটা কত পড়বে?
এটা চাওয়া দাম 5500, নিলে 5000 টাকা রাখা যাবে।
5000 টাকা রাখা যাবে। এটা
এটা ক্লাসিক বাজিকার,
বাজি, এটা কত পড়বে?
জোড়া পড়বে 800 টাকা।
800 টাকা। আচ্ছা, আর এখানে বাজিকার আছে, এগুলো কত করে পড়বে?
এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা করে জোড়া পড়বে। আর এই কোকাটেল গুলা,
কোরাল জোড়া 4000 টাকা জোড়া, গেরেগুলো হলে 3500 টাকা জোড়া।
এদিকে অনেক লাভবার্ড আছে, এগুলো কত করে পড়বে?
এগুলো 4000 টাকা জোড়া রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিমপাড়া। আর এইগুলা
এগুলো একই দাম কাকা, 4000 টাকা জোড়া।
4000 টাকা। এই বাজিকার গুলা
এটা 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। আচ্ছা, এখানে বাচ্চা আছে অনেক বাচ্চাগুলো।
এগুলো বেবি আছে অনেকগুলো,
আচ্ছা, বাচ্চাগুলা অনেক বাচ্চা আছে, কোকাটেল আছে এখানে, লাভবার্ড আছে, একটু দেখেন তো। এই যে কোন বাচ্চাগুলো কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো পার পিস 1500 টাকা।
কোকাটেল না?
এটা পড়বে 1800 টাকা।
1800 টাকা। আর বাজিগারের বাচ্চা
বাজিকার বাচ্চা এটা পড়বে 200 টাকা, এটা পড়বে 300 টাকা।
এগুলো 200 টাকা।
জি 300 টাকা।
আর এই যে লুটিনোটা 300 টাকা। আচ্ছা, এই যে দেখেন পাখির কোয়ালিটি মাশাআল্লাহ। এই পাখি ছিল ভাইয়ের। মোবাইল নাম্বার একটু বলেন।
মোবাইল 01771672687, Mirpur 11 Kalshi.
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। সুজন ভাইয়ের পাখির সেটআপে সুজন ভাইয়ের কাছে আজকে কিন্তু লরি পাখি, সানকোনর পাখি, কোকাটেল পাখি, বাজিগার পাখি, সব পাখি আছে, একের মধ্যে সব। তো সুজন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হাতে অনেক পাখি দেখতে পারছি। হাতে লরি বাচ্চা, রেড কালার না ইয়েলো কালার?
রেড কালার ভাই, এগুলো মাত্র 11,000 টাকা।
এগুলো কত করে পড়বে ভাই পিস? 11,000 টাকা করে পিস পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সানের বাচ্চাটা ভাই
সানের বাচ্চাটা মাত্র 7,000 টাকা।
7,000 টাকা। আর এই যে দেখেন বুকের নিচে লাল আছে।
ওই যে ইয়েলো ডোমিনা, হ্যাঁ অবশ্যই কমপ্লিট বাচ্চা।
আচ্ছা, আর এই যে গ্রিন চিকটা ভাই
গ্রিন চিকটা ভাই মাত্র 3,000 টাকা।
3,000 টাকা গ্রিন চিক পড়বে। সুজন ভাই কোকাটেল গুলো ভাই, এটা এটা কি মেডিসিন ভাই?
এটা হোয়াইট ফেস, এটা পড়বে ভাই 1,500 টাকা।
হোয়াইট পিস, এটা কত পড়বে? আচ্ছা, আর এই যে কোকাটেলের বাচ্চাগুলো আছে,
লটিনো পাল যে দুইটা বেবি আছে এটা পড়বে 1,800 টাকা পার পিস। লটিনো গুলো 1,500 টাকা, এটাও তো 1,500 টাকা। আর আপনার ওই লাভবার্ডের বাচ্চাগুলো 1,500 টাকা।
আচ্ছা, এই বাজিগার
সাথে কিছু বাজিগারগুলো আছে, এগুলো 800 টাকা জোড়া।
800 করে। আচ্ছা ভাই, মোবাইল নাম্বার একটু বলেন।
01853771283, লোকেশন মিরপুর 1।
অনেক ধন্যবাদ সুজন ভাই সময় দেওয়ার জন্য।